জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমার, তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমার। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া, আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আ চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজা। চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমায় ভেজা। ডুবিয়ে রাখো তোমার প্রেমে, ডুবিয়ে রাখো তোমার প্রেমে অসীম মমতায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া, আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আ ও তুমি ছাড়া দৃষ্টিতে মন আর কিছু না থাকো, তোমার শীতল রহম দ্বারা আমায় রাখো। তুমি ছাড়া দৃষ্টিতে মন আর কিছু না থাকো, তোমার শীতল রহম দ্বারা আমায় রাখো। চাই না বাঁচতে তুমি ছাড়া, চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া, আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া, আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ, হৃদয় মাঝে তুমি ছাড়া বাঁচে না সারাক্ষণ। তোমায় নামে শীতল নামে বসে সারাক্ষণ। হৃদয় মাঝে তুমি ছাড়া ভাসে সারাক্ষণ। তোমায় নিয়ে প্রশান্তি পাই অশান্ত মন। রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ, রসুল মুহাম্মদ, হৃদয় মাঝে তুমি ছাড়া ভাসে সারাক্ষণ। তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত মন। হৃদয় মাঝে তুমি ছাড়া ভাসে সারাক্ষণ। তোমায় ভেবে প্রশান্তি পাই অশান্ত মন। তোমায় নিয়ে পড়লে দুরূদ, তোমায় নিয়ে পড়লে দুরূদ, দুঃখ থাকে না আর। নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। আধার ঘেরা ধরায় তুমি পূর্ণিমার চাঁদ, সবে রসুলের সেরা আমার রাসূল মুহাম্মদ। আধার ঘেরা ধরায় তুমি পূর্ণিমার চাঁদ, সবে রসুলের সেরা আমার রাসূল মুহাম্মদ। আল কুরআনের প্রতিচ্ছবি, আল কুরআনের প্রতিচ্ছবি জীবনটা তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।
কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। দোজাহানের প্রদীপ তুমি সবার আপনজন, তোমার নূরে পথ খুঁজে পাই এই পৃথিবীর মন। দোজাহানের প্রদীপ তুমি সবার আপনজন, তোমার নূরে পথ খুঁজে পাই এই পৃথিবীর মন।
পাঁচ হাজার পর্যন্ত বানাইবেন, বানাইছেন মাত্র পঁচিশ জন। না তো এটা বানাইছেন তো
রহমতে আখেরাত তুমি,
আপনি হলো হ্যাঁ আপনার
রহমতে আখেরাত তুমি রহমতে ধরা, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।
রেডি পাইছেন রেডি এমনি না। আপনি
কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার।
এটা এই যে দুটা মাথা না, চাপ দিলে এই যে রিকুয়েস্ট পাঠাইছে সবাই, পেজে ফ্রেন্ড আছে পঁচিশ জনের, পঁচিশ আড়াইশ জন হয়েছে না। আর ফ্রেন্ড।